আসতে আর কেমন সময় আসতেছে রে।
মামা ওখানে দরজা দরজা না থুয়ে দিছে, বলছি থাক আমি গোটা আটকে দিয়ে তোকে নিয়ে যাবো।
শাহজাদপুরে পানিতে ডুবে শিশুর মৃত্যু। শাহজাদপুরে বাড়ির পেছনে ডোবায় পড়ে রাহাত নামে আঠারো মাস বয়সী একটি শিশুর করুণ মৃত্যুর ঘটনা ঘটে। শিশু রাহাত শাহজাদপুর পৌরশহর বারাবিল উত্তরপাড়া গ্রাম গার্মেন্টস কর্মী শাহিনের ছেলে। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর মর্মান্তিক এই ঘটনাটি ঘটে। শাহজাদপুর পৌর শহরের শক্তিপুর পশ্চিম ও নতুন পাড়ায় শিশু রাহাতের জন্মের পর থেকেই ওই গ্রামে ভ্যান চালক নানা রতনের বাড়িতে থাকত। তার বাবা মা গাজীপুর গার্মেন্টসে চাকরি করেন। ঘটনা বিবরণ প্রতিবেদনের মাধ্যমে জানা যায়, বৃহস্পতিবার সকাল আনুমানিক সাড়ে দশটায় শিশু রাহাত তার মামা পাঁচ বছর বয়সী হৃদয়ের সাথে খেলা করছিল। এ সময় শিশুটির নানি বাড়ির বাইরে কাজে ব্যস্ত হয়ে পড়ে। শিশুটির মামা তাকে রেখে কিছুক্ষণের জন্য বাড়ির বাইরে গিয়ে আবার ফিরে এসে রাহাতকে কোথাও দেখতে পায় না। পরে বাড়ির আশেপাশে সবাই খোঁজাখুঁজি করে। এক পর্যায়ে তার নানি বাড়ির পেছনে থাকা খালে নেমে শিশুর রাহাতের অচেতন অবস্থায় উদ্ধার করেন। স্থানীয় পিডিবি ট্রাস্ট হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করেন। পরে স্বজনেরা তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে জরুরি বিভাগে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শিশু রাহাতের লাশ তার নানার বাড়িতে নিয়ে গেলে সেখানে এক হৃদয় বিদারক দৃশ্য সৃষ্টি হয়। পরে শিশুটির লাশ পার্শ্ববর্তী বারাবিল উত্তরপাড়া নেওয়া হলে স্বজনদের কান্না এলাকায় পরিবেশ ভারী হয়ে ওঠে।
বাইশতে আর কেমন সময় আসতেছে রে।
এসে শুনলাম যে পিডিবির হাসপাতালে আমার বাইশটা কল দিছে যে কাকা তুমি আইসো, তোমার লাতি নাই, হাসপাতালে পানি পড়ছে, এইটুকু শুনি। আর বাদ পরে এসে দেখি যে পিডিবি পোতায় যায়, বাড়িতে এসে নিয়ে গেলাম, পোতায় যায় পোতায় যায় পিডিবি হাসপাতালে পাক পেরে বাড়িতে আবার বললো যে ডাক্তার করে যান নাই ভাই, আল্লাহ নিয়ে গেছে, এটুকু শেষ।
তো সে সেই জায়গা লিয়ে নানি লিয়ে লাইটলো, লাইয়ে হারলি ওই ছাওয়াল এসে সে হয় এলো, ছাওয়ালের নানা হলো আমার বিয়ে, তাই সে এসে আমাকে থাপা দেয়, বারে বারে থাপা দেয়। তো করলাম এনা নানার লাগালি মর্দা বইতেল নাকি এর কি করতেছে, ওই আর কি করতেছে, করতে করতে ওর নানি ওখানে র লিয়ে যায়, ওই তো কয়েক ছাওয়াল লিয়ে চলে আইলো, লিয়ে আইলে আইসে হারলি এর মধ্যে বাইক থুয়ে ওই দুই তিন টুকরি এলো গোবর লিছে, লিয়ে হারলি পরে মেয়ার কাছে থুয়ে গেছে। মেয়া আবার অত ঘরের মধ্যে লইছে, সেরা ফেরা মানুষ, ওকার অত তাল নাই। নানি এসে উঠকইতেছে, হে সাওয়াল কো, আর কয় কো উঠকই পাই না তো, কয় হারলে তুই মুরু মুরু উঠকে গেছে, আমরা ওখানে লইছে আমার কাছেই গেছে। আবার কইলাম যাই শিগগির পানির দেখ তাহলে, ইয়াল্লা কি কয় আমার এখান থেকে আবার টান দিয়ে লিয়ে গেল, আর পানি এমন তো নানি নাইবে দেখে যে পানির মধ্যেই লইছে সাওয়াল। বললাম ইয়াল্লা, আর আমরা হাফ দৌড় ভরে চলে এসে আমাকে বাড়ি অমুর আমরা খেতা হেলাই করতেছে।
আইসে লিয়ে আত্মহত্যা করে যা হ্যাঁ এই আমরা মেয়ে ছাওলাই যা হাইছি যা হ্যাঁ।
ওর মামা ওখানে দরজা দরজা ওখানে থুয়ে দিছে, বলছি থাক আমি গোটা আটকে দিয়ে তোকে নিয়ে যাবো, ও বেড়ালে আসবে না।
হুম হুম।
এই তো তারপরে দরজা আটকে নাই, তারপরে এনে এসে পড়ে গেছে, বেবা কিন্তু খুঁজছে পায় নাই। তারপরে এসে ওর নানি এসে দেখে এই অন্য কয় নিচের এন পাকারে আছে, তারপরে নানি লাফ দিয়ে তুলে এনেছে, তুলে দেখে মামা দেখে খুঁজছিল কিন্তু পায় নাই।
ও- ওর ওর মামা তো
তারপর ওর নানি এসে কয় ওই পাকারি পাকারি আছে, তারপর লাফ দিয়ে তুলছে।
ওর মামার বয়স কয় বছর? তোমার সমান না?
আমার সমান না, একটু ছোট বয়স।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আপন।
আপন। আচ্ছা, বয়স বয়স কত?
শালের নাম রাহাত, বয়স হলো এক বছর তিন মাস।
আচ্ছা, এ কি হয়েছিল? ওর বাপ মা কোনে থাকে?
বাপ মা ঢাকা থাকে, নানির কাছে থাকে।
এখানে কার কাছে থাকে? আচ্ছা, এটা নানার বাড়ি। নানার নাম কি?
মিললে লতন।
রতন। আচ্ছা, কি হয়েছিল কন তো?
ওই নানি জঙ্গল লাড়িয়ে দিয়ে বেড়াইছে, আর হলো ছাওয়াল বীর বেড়ে পানি কিনে নিয়ে চলে গেছে।
আচ্ছা
আর যা দেখে ছাওয়াল কো ছাওয়াল উঠতে উঠতে নাইকে এমর এমর খোঁজ নিল তা পাইলো না, আর যা যা দেখে পানি উপরে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যে বাচ্চাটা মারা গেছে ওর নাম কি?
একটু জোরে বলে।
ওর নাম আহাদ।
বয়স কত?
এক বছর তিন মাস।
ওর বাপের নাম কি?
শাহিন।
শাহিনের ছেলে।
হ্যাঁ, শাহিন ইসলাম।
ওর নানার নাম কি?
রতন।
রতন। আচ্ছা, কি হয়েছিল বলেন তো শুরু থেকে শেষ।
ওর নানি সাথে করে কাজ করেছে, কাজ করে ওর নানি বাসায় রেখে কাজে গেছে, আর আর খালার কাজ থুয়ে গেছে, খালাও কাজ করতেছে। এর মধ্যে যায় মামার সাথে যায়, যেভাবে হোক পানি পড়েছে, পরে আমি চিকপিতে যায় সাথে সাথে তুললো। চিকিৎসা না বাড়িতে এসে সাথে সাথে তুলে যা কাইলাম দুই তিনজন যা কাটতে যা কাটতাও কিছু হলো না। পরে আমি সাথে করে পিবিডি নিয়ে গেছিলাম।
আচ্ছা
পিবিডি নিয়ে যা পিবিডির ডাক্তার আর যা কাইলো, অক্সিজেন দিল। দেওয়ার পরে তারা বললো যা যান নাই কে আপনারা পারলে কোথায় যে নিয়ে যান, আর না হলে বাসায় নিয়ে। পরে আমরা বাসায় নিয়ে এসে অনেকক্ষণ রাহে আবার হলো ঝাঁকা মাকা আবার কোথায় নিয়ে চলে।
আচ্ছা, যখন তুলছিলেন তখন কি নড়াচড়া করছে?
না, এবার নড়াচড়া কর নাই, জিভে কামড় দিয়ে আসছিল, মুখ সলু তো গেছিল, বেবাক লেগে ঝাঁকাইলো।
আচ্ছা, ওকে কি দেখে মনে হয়েছে যে ও পানিতে ডুবে মারা গেছে?
হ্যাঁ, পানিতে ডুবা মারা গেছে। আমরা তো দেখেছি ওর খালার সাথে আছিল ওই জায়গায়।